আরে বন্ধু, তুই এখানে বসে আছিস আর আমি তোকে সারা জায়গায় খুঁজে বেড়াচ্ছি। কেন আমাকে খুঁজছিস কেন? কি হয়েছে? বস এখানে। আরে তুই তো জানিস যে তোকে ছাড়া আমার ভালো লাগে না। আমরা সেই ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছি। আর তাছাড়া আজকে মনটাও ভালো নাই রে। ঠিক আছে, বুঝলাম। আমি চায়ের অর্ডার দিচ্ছি, আগে চা খা। আর সত্যি বলতে আমি তোকে ছোটবেলা থেকে বন্ধু না, ভাই ভাবি। আচ্ছা বল, তোর মন খারাপ কেন? কি হয়েছে? আরে বন্ধু, আর বলিস না, সামনে চোদ্দোই ফেব্রুয়ারি, জানিস তো, সেদিন আমি আমার গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যাব। একটা নতুন শার্ট কেনা লাগে, কিন্তু এখন আমার হাতে একদমই টাকা নেই। কি যে করি। এই ব্যাপার তাহলে? তুই এত ভাবিস কেন? তোর এই ভাই আছে না? বল, কত টাকা লাগবে? বন্ধু, আপাতত পনেরোশো টাকা হলেই হবে। ঠিক আছে, তুই এত ভাবিস না তো, সন্ধ্যায় এসে আমার কাছ থেকে টাকা নিয়ে যাস। ধন্যবাদ বন্ধু, তুই আমাকে বাঁচালি। তুই সত্যিই আমার বন্ধু নয়, তুই আমার ভাই। ও ঠিক আছে, বন্ধুর জন্য এটুকু তো করতেই পারি। আবার আমি যখন বিপদে পড়ব তখন তো তোরাই আমার পাশে থাকবি। হ্যাঁ বন্ধু, তোর বিপদে আপদে আর কাউকে পাও আর না পাও, আমাকে অবশ্যই পাবি। সে আমি জানি, তোর উপর আমার আলাদা ভরসা আছে রে।
তোমার এখন আসার সময় হলো? আমি সেই কখন থেকে বসে আছি।
আরে আর বলো না, আমি একটু ঝামেলাতে আটকে গেছিলাম। আমার বন্ধু রকি আছে না, ওর কাছে পনেরোশো টাকা পেতাম, সেই কবে থেকে ঘুরাচ্ছিল, আজকে টাকাটা নিয়েই আসলাম।
ও, দাঁড়িয়ে আছো কেন? বসো। তুমি কি তোমার বেস্ট ফ্রেন্ড রকি ভাইয়ের কথা বলছো? কিন্তু রকি ভাই তো এমন না।
আরে তুমি রকিকে চিনবে কি করে? আমি ছোটবেলা থেকে ওর সাথে বড় হয়েছি। ও সেই কবে আমার কাছ থেকে পনেরোশো টাকা ধার নিয়েছে, আর দেবার নামই করে না। তাই আজকে ওর কাছ থেকে চেয়েই নিয়ে আসছি।
রকি ভাই এমনটা করতে পারলো? আজকাল সত্যি বন্ধু বন্ধুর সাথে বেইমানি করতে ছাড় দেয় না।
হ্যাঁ সেটাই।
ঠিক করেছো, এমন লোকদের কিছু দেওয়াই ঠিক না।
যাক বাবা, এ যাত্রা রকির মাথায় হাঁড়িটা ভাঙলাম, নইলে তো আমার প্রেস্টিজই থাকতো না।
আরে কি বিড়বিড় করে বলছো?
কিছু না সোনা, চলো আমরা কোনো রেস্টুরেন্টে গিয়ে বসে কিছু খাই।
ঠিক আছে, চলো।
কিরে, তুই এখানে মন খারাপ করে বসে আছিস কেন? কি হয়েছে আবার? আর তোর ফোনে ফোন ঢুকছে না কেন? এতবার ট্রাই করলাম, তোর ফোন বন্ধ নাকি? আরে বন্ধু, কি বলবো দুঃখের কথা, আমার ফোনের ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে, এখন সারাতে পাঁচশো টাকা লাগবে। এখন হাতে টাকাও নাই, কি যে করি, ফোন ছাড়া চলাও তো মুশকিল। এই ব্যাপার? আরে তুই চিন্তা করিস না, চল আমার সঙ্গে চল, আমি তোকে টাকা দিয়ে দিচ্ছি। বন্ধু, তুই আমাকে বাঁচালি। কিছুদিন ধরে টাকা পয়সার খুব সমস্যা চলছে। মন্টুর কাছে কতগুলো টাকা পাই, তাও তো দিচ্ছে না। ভাবছি এবার মন্টুর সাথে দেখা হলে ওর কাছ থেকে কিছু টাকা চাইবো। ওর কাছ থেকে টাকা চাইতে কেমন জানি লাগে, কিন্তু তাও কিছু তো আর করার নেই। আমার টাকাটা যে খুব প্রয়োজন। এই তো মন্টু, মনে মনে তোর কথাই আমি ভাবছিলাম। আমি তো সেই কখন থেকেই তোকে খুঁজে চলেছি। ভাই, তুই তো আমার অনেক উপকার করেছো, আর একটু উপকার কর না। কেন, কি হয়েছে আবার? ভাই, পরশু আমার গার্লফ্রেন্ডের জন্মদিন, আমায় এক হাজার টাকা দে না। ওরে যদি কোনো গিফট না দেই তবে আমার কোনো প্রেস্টিজই থাকবে না। কিন্তু আমি এখন টাকা পাবো কই? আমি তো ভাবছি আরো তোর কাছ থেকে টাকা চেয়ে নেব। ও, টাকা দিবি না সেটা বললেই তো পারো, এত ঢং করার কি আছে? আর সত্যিই আমার কাছে টাকা নেই, আমি তো আরো তোকে খুঁজছিলাম যে তোর কাছ থেকে টাকা নেব। হয়েছে থাক, আমার কাছে কয়টা টাকা পাবি সেই টাকা নেওয়ার জন্য পায়তারা দিচ্ছিস তো, ও টাকা তোর আমি দিয়ে দেবো। তোর ওই কয়টা টাকা খেয়ে আমি স্বর্গে চলে যাব না। কে যে কতটা উপকার করে তা আমার জানা আছে। আরে তুই ভুল বুঝছিস, আমার কাছে সত্যি টাকা নেই। আমার টাকার খুব প্রয়োজন ছিল, তাই ভাবছিলাম তোর কাছ থেকে চেয়ে নেব। হয়েছে, আমি যা বোঝার তা বুঝে নিয়েছি, কালকেই তোর টাকা আমি শোধ করে দেব। মন্টুর সাথে ঝামেলা হওয়ার পর থেকে ও আমার সাথে কথাও বলে না, ও আমায় ভুল বুঝে দূরেই সরে গেল। আরে ওই তো মন্টু। এ মন্টু শোন। কি ব্যাপার, মন্টুকে আমি ডাকলাম তাও মন্টু চলে গেল। মন্টুকে এতবার উপকার করলাম তাও মনেই রাখলো না। একবার শুধু আমার সমস্যার কারণে ওর উপকার করতে পারলাম না, তাই বলে ও আমাকে ছেড়ে চলে গেল। তাহলে কি লোকে ঠিকই বলে যে দিতে পারলে বন্ধুর অভাব হয় না, আর না দিতে পারলে কেউই থাকে না।